এই তুই তাহলে বাড়িতে থাক রে, আমি বাজার থেকে ঘুরে আসি কি।
ঠিক আছে যাও, তাড়াতাড়ি আসবা।
ঠিক আছে না।
চাচা, ও চাচা, বাড়িতে আছো নাকি গো? কে? তোমার চাচা তো বাড়িতে নাই। ও ভাবি আইছো? কি যে বলো, আসো।
这你别笑。
আসো, ভেতরে আসো।
ওরে শালা, রাসেল আমার বাড়িতে কি করতে এসেছিল গো? দেখি তো যাই বাড়ি কি দেখি আসি কি। ওই গো রিয়া, একটু গেটটা খুলো গো, চলে এসেছি।
বাজার থেকে এসে চিল্লাচ্ছ কেন? বাজার কই?
জ্বালায় তো আর সহ্য করে গেল না রে। আমি তো মাইদুল খেয়ে করে আসলাম, বাজার তো দিয়ে যাবে। সর দেখি সর।
ও তুমি আসো, ঘরে আসো।
কি শালা রাসেল না, তার তাড়াতাড়ি বলছি।
এ ভাই শোন শোন শোন,
রে ভাই বো, ওই ডরাসি গেলে রে। হ্যাঁ
আগো চাচা, আমি তো তোমার কাছে যাচ্ছিলাম।
এ তুই আমার খেয়ে খুঁজছিলি মানে? হ্যাঁ কেন রে, তোর কি হইল গো?
ও রাসেল তোমার বাড়িতে গুড় গুড় করে ঢুকছে দেখছি। ও ছেলে ভালো না, আমি দেখেছি তোমাদের দুটা দিন যেতে।
ও তাই নাকি রে?
হ্যাঁ গো চাচা, তাহলে তুমি থাকো, আমি যাই।
যা এগো, ও চাচা, এ তো ভারী সমস্যায় পড়ে গেলাম গো।
বলো বাপ।
হ্যাঁ
সমস্যার কিছু না বাবা, হালচাল খুব খারাপ রে।
তো চাচা, আমাকে কিন্তু একটা পাকাপোক্ত যুক্তি দিতে হবে না গো।
যুক্তি শোনো বাপ, তোমাকে যা যুক্তি দেবো না, রাসেল কেন রাসেলের বাপ শুধু চোদ্দ পুরুষ মরে যাবে।
হ্যাঁ, ও শালাটা স্বভাব কিন্তু ভালো না গো চাচা। হ্যাঁ আমাকে কয় কি চাচা, আমার মুখে কয় ভাবি, শালাকে হাতে নাতে পাইলে না ওকে আমি শিক্ষা দিয়ে দেবো।
অত একটা শিক্ষা দিতে হবে।
হ্যাঁ
ওই যে শিক্ষা তো তো দিবি বাবা। আমি একটা কথা বলি, ওর যে রাসেলের মা আছে, ওইকে বিয়েটা করিলে ওই ছেলে আবার কি করে তোকে কি করে যে ও রাসেল বৌমাকে ভাবি বলে, তারপরে দেখা যাচ্ছে ওর মাকে বিয়ে করলি ঘরে চলে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এলে চাচা, তাহলে আজকে শুরু করবি?
বলো বাপ। আরে এখনই এখনই শুরু কর,
হ্যাঁ, ওই শালাকে তো আমি শিক্ষা দিয়ে দেবো।
আমার কথা তাই।
তাহলে চাচা, তাহলে তুমি বসো, তাহলে আমি লাইনটা করিয়ে আসি।
লাইন করো গো যা বাপ, লাইন করো গা, যাও।
শালে রাসেল, তোর তো খবর আছে রে শালা। থাম, আমি যাই।
这
ভাবি, ভাবি গো, বাড়িতে আসো নাকি গো ভাবি?
এ দেখো আমি আসো ভাই, ঘরে আসো।
ও ভাবি, তাহলে ঘরে গিয়ে বসা ভালো নাকি গো?
হ্যাঁ আসি ভাই, আসো, চলো।
চলো, এটা আবার কি হলো গো?
এটা আমার নেই, চলো বসো ভাই, বসো এখানটায়
ও বাবা, বসি তাইলে, বসো ভাবি, বসো।
বসি। এ বুড়ি তোর কাকার জন্য চা আর ডিম লেগা।
ঠিক আছে।
ভাই তাহলে তুমি ভালো আছো?
হ্যাঁ ও ভাবি, আমি তো ভালো আছি। তো ভাবি, তোমার সাথে একটা কথা ছিল গো।
কি কথা বলো ভাই?
আর ভাবি গো, আর কি কথা আর কইব, হ্যাঁ আমার তো বুক টুকার ফেটে গেল গো।
কেন ভাই, আমরা থাকতে তোমার তো বুক ফাটছে কেন?
ও ভাবি, আমি তো তোমাকে বিশাল ভালোবাসি গো। ওই ছেলে গুছিকে বিয়ে করে আমার যার জীবন রইলে গেল। তুমি যদি ভাবি চাও তাহলে তুমি আমার সাথে যাবা?
কি বলে ভাই, তুমি যদি বলো তাহলে যেতাম।
হ্যাঁ তাহলে ভাবি যাবা আমার সাথে?
হ্যাঁ গো ভাই, হ্যাঁ যাবো,
চলো ভাবি, তাহলে আমার তাড়াতাড়ি যাই।
চলো।
চলো চলো চলো।
হুম।
রিয়া, ও রিয়া, বাড়িতে আসো গো।
আবে চাচা চলে এসেছে, তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি পালাবো কেন, চাচাই তো হয়। ও তাই তো, চলো চলো বাইরে চলো। এই খাসি শান্ত করে কাকে লিখছিস রে? চাচা এটি কি হইলো তো?
এ আমি খাসি না, হ্যাঁ এটা বলে কি আমি সতীন এসি রে, সতীন। হ্যাঁ আর আমি মেয়ে ছেলে, তুমি রাসেল দেখিলে ঘরের ভিতরে লটুর ফুটুর করছো। হ্যাঁ
এই খাসি সতীন লেছিস আর আমি রাশি খেলে লটর পটর করছি।
আব্বা, তুমি আমার নতুন মাল এসেছো, ঠিক করেছো ঠিক করেছো, না হলে আর দুদিন পরে মা পালিয়ে যেত। আব্বা, আমার নতুন মায়ের মুখটা দেখাও দেখি।
মা, তোর নতুন মায়ের মুখ দেখবি রে। আহ থাম, আমি একটু তুলছি। হ্যাঁ, আমার ঘুমটা একটু তুলো তো।
ঠিক আছে তুলছি। মা তুমি এখানে কি করছো গো? খাসি তুই এখানে কি করছিস তাই বল, তাড়াতাড়ি নেমে আয়, নাহলে তোর হবে। মা তাই বলি তুমি? খাসি তোর চাচির সাথে তুই লাইন করছিস।
ঠিক করে।
মা তুমি মারো আর যাই করো, তুমি বাড়ি চলো মা, বাড়ি চলো।
ওরে শালা, তোমার আবার বাড়ি যাবে না গো? হ্যাঁ এবার কও না ভাবি। হ্যাঁ শালা আমাকে কবে চাচ্ছি আর আমার বাবা ভাবি না, সম্বন্ধকে আমি শিখাচ্ছি তো।
ও আব্বা, ও চাচা মাফ করে দাও, আমি আর করবো না গো।